বিভাগীয় কমিশনার এখানে বিভিন্ন মিটিং করেছেন। আমরা জেলা প্রশাসকের সাথে বিভিন্ন মিটিং করেছি। যে আরপিও আছে, যে রুলস অ্যান্ড রেগুলেশন সরকার এবং নির্বাচনের মাধ্যমে পরিপত্রের মাধ্যমে দেওয়া হয়েছে, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট যেভাবে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সেভাবে কাজ করবো। এর এক চুলো বিন্দু নড়বড় হবে না।
আচ্ছা।
সারা দেশে তার নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছে। আপনারা জানেন আজকে বিজিবির সাঁইত্রিশ হাজারেরও বেশি সদস্য আজকে আমাদের সারা দেশে মোতায়েন হয়েছে সম্পূর্ণভাবে। নির্বাচন কমিশন এবং আমাদের যে সরকারের বিভিন্ন নির্দেশনা, সেই নির্দেশনাগুলি কঠোরভাবে অনুসরণ করে এবং রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থেকে আমরা আইন শৃঙ্খলা রক্ষা এবং ভোটারদের ভোটদানে নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে সর্বদা আমাদের কাজটা করে যাব। আমাদের চারশো পঁচানব্বই পঁচানব্বইটি উপজেলা রয়েছে। এই চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে চারশো উননব্বইটি উপজেলাতে আমাদের বিজিবি সারা দেশে মোতায়েন হয়েছে। বিভিন্ন বাহিনীর সাথে যেমন army, B G B, army, Ansar, B D P, RAB, police এবং স্থানীয় প্রশাসনের সাথে আমরা সমন্বয় করে আমাদের কার্যক্রমগুলি পরিচালনা করব। রংপুর সেক্টরের আওতাধীন চারটি জেলা রয়েছে। এখানে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা, এই চারটি জেলায় রংপুর সেক্টরের বিজিবি সদস্যরা মোতায়েন থাকবে। এখানে সিটি কর্পোরেশন সহ সাতাইশটি উপজেলা রয়েছে। এই সাতাইশটি উপজেলার মধ্যে ছাব্বিশটি বেস ক্যাম্প করে আমাদের চোদ্দটি প্লাটুন এখানে মোতায়েন থাকবে। অলমোস্ট তিন হাজারের কাছাকাছি জনবল এখানে মোতায়েন থাকবে।